হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা সময় পেলেই বিভিন্ন স্থানে ঘুরতে চলে যায়। পকেটে টাকা থাকলে আমরা পৃথিবীর যে কোনো দেশে ঘুরতে যেতে পারি, কিন্তু পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, যেখানে আপনি কখনোই যেতে পারবেন না। সেখানে যাওয়া তো দূরের কথা, খুব কম মানুষই জানে এসব জায়গার কথা। শুধু তালিকাবদ্ধ হাতে গোনা কয়েকজন মানুষ সেখানে যেতে পারেন। এর পেছনের কারণটা একদম অজানা। আমাদের আজকের পর্বে পৃথিবীর সবচেয়ে আলোচিত পাঁচটি স্থান সম্পর্কে আপনাদের জানাবো, যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। Area fifty one.
Area fifty-one.
Area.
Area.
Area. Area. Area fifty.
পৃথিবীতে মানুষের সৃষ্টি সবচেয়ে দুর্লভ জায়গাগুলোর মধ্যে প্রথম কাতারেই থাকবে আমেরিকার নেভাডা অঙ্গরাজ্যের সামরিক স্থাপনা এরিয়া ফিফটি ওয়ান। এখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। দুর্ভেদ্য বেষ্টনীতে ঘেরা এই ঘাঁটির প্রবেশপথে লেখা আছে, সংরক্ষিত এলাকার দিকে প্রবেশ করার চেষ্টা করলেই তাকে গুলি করা হবে। তাই এই জায়গাটি নিয়ে বিশ্ববাসীর সবচেয়ে বেশি কৌতূহল, কি আছে এর ভেতর, কি বা এমন কাজ করা হয় এই ঘাঁটিতে যার কারণে সেখানকার তালিকাভুক্ত কর্মী ছাড়া আর কেউ সেখানে ঢুকতে পারে না। এমন প্রশ্ন বিশ্ববাসীর মনে ঘুরপাক খাবে, এটাই স্বাভাবিক। এরিয়া ফিফটি ওয়ানের ভেতর আজ পর্যন্ত বেসামরিক কেউ ঢুকতে পারেনি। যদি কেউ ঢুকেও থাকেন তাহলে তিনি ফিরেছেন লাশ হয়ে। এটি এমনই একটি সামরিক ঘাঁটি যেখানকার কর্মীরা সরাসরি প্রেসিডেন্টের কাছে দায়বদ্ধ। মস্কো মেট্রো টু, এই জায়গাটি কেন এত রহস্যময় ও গোপনীয় শহর তা সম্পর্কে সাধারণ মানুষের কোনো পরিষ্কার ধারণা নেই। রাশিয়ার মস্কো মেট্রো টু বিশ্বের অন্যতম রহস্যময় ও গোপনীয় শহর নামে পরিচিত। স্পষ্ট করে বললে এটি পৃথিবীর সবচেয়ে বড় আন্ডারগ্রাউন্ড সিটি। পুরো একটি শহর, অথচ কারো জানা নেই এখানে কারা থাকে, কি করে। তবে এই স্থানটির অস্তিত্বের কথা মোটেও স্বীকার করে না রাশিয়ার সরকার। এই স্থানটি নিয়ে রাশিয়ার চরম গোপনীয়তা সবাইকে কৌতূহলী করে তোলে। ধারণা করা হয় রাশিয়ার গোপন তৎপরতাগুলোর অনেক কিছু এখান থেকে পরিচালিত হয়। তাই রাশিয়ান সরকার কোনোভাবেই চাইবে না পৃথিবীর কাছে সেগুলি প্রকাশ হয়ে যাক। এ কারণে পুরো জায়গাটিকেই কোনো প্রকার স্বীকৃতি না দিয়ে অস্তিত্বহীন রাখাটাই বুদ্ধিমানের কাজ বলে মনে করেছে কর্তৃপক্ষ। ইসি গ্র্যান্ড মন্দির। প্রতি বিশ বছর পর পর এই মন্দিরটি নতুন করে নির্মাণ করা হয়। জাপানের সবচেয়ে গোপনীয় ও পবিত্র জায়গা ইসি গ্র্যান্ড মন্দির।
ইতিহাসবিদদের ধারণা, এখানে জাপানিজ সাম্রাজ্যের মূল্যবান ও হাজার হাজার বছরের পুরনো নথিপত্র লুকানো আছে, যা বিশ্ববাসীর কাছে একেবারেই অজানা। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব চার সালে এসি গ্র্যান্ড মন্দিরটি তৈরি করা হয়েছিল। সূর্যের দেবী আমাতেরাসুর উদ্দেশ্যে উৎসর্গকৃত এই মন্দিরে আজ পর্যন্ত জাপানের রাজপরিবার এবং ধর্মযাজক ছাড়া কেউ প্রবেশ করতে পারেনি। জাপানের রূপকথায় বহুল প্রচলিত পবিত্র আয়না এই মন্দিরে আছে বলে জনশ্রুতি রয়েছে, কিন্তু এই মন্দিরে কারো প্রবেশাধিকার না থাকায় এই জনশ্রুতির কোনো সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। জাপানের রাজপরিবারের থেকেও কখনো এই পবিত্র আয়না সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি, আর তাই আজও অমীমাংসিত রয়েছে পবিত্র আয়নার রহস্য। Club thirty three of Disneyland.
We are at Club thirty-three.
Club thirty-three!
Welcome to Club thirty-three.
শুধুমাত্র বিনোদনের জন্যই পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রায় প্রতিদিন বহু মানুষ ছুটে আসেন ডিজনিল্যান্ডে। বিশ্বের অন্যতম সেরা বিনোদন স্পট ও অ্যামিউজমেন্ট পার্ক হিসেবে ডিজনিল্যান্ডের রয়েছে আলাদা একটি পরিচয়। মূল ডিজনিল্যান্ড সবার জন্য উন্মুক্ত হলেও এখানে এমন একটি স্থান রয়েছে যা খুবই গোপন। আমাদের তালিকায় উঠে আসা সবচেয়ে গোপন ও রহস্যময় প্রতিটি স্থান কোনো না কোনো দেশ বা কোনো না কোনো গোয়েন্দা সংস্থার সাথে জড়িত, কিন্তু এটি পৃথিবীর একমাত্র ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক স্থান যেখানে চাইলেও কেউ ঢুকতে পারে না। ডিজনিল্যান্ডের নিউ অরলিন্স স্কোয়ারে অবস্থিত ক্লাব থার্টি থ্রি নেহাতে একটি ব্যক্তিগত ক্লাব। ওয়াল্ট ডিজনি নিজেই এর প্রতিষ্ঠাতা। তার খুব প্রিয় এই ক্লাবটি ভীষণভাবে সংরক্ষিত করে রাখা হয়। Vatican secret archive. পবিত্র নগর রাষ্ট্র ভ্যাটিকান পৃথিবীর ইতিহাসের অনেকগুলো পট পরিবর্তন ও গুরুত্বপূর্ণ সব ঘটনা প্রবাহের সাক্ষী। ভ্যাটিকান সিটির ভেতরে সবচেয়ে রহস্যময় জায়গাটি হলো ভ্যাটিকান সিটি আর্কাইভ বা সংগ্রহশালা। অত্যন্ত সুরক্ষিত এই জায়গাটিকে পবিত্রতার দিক থেকেও আলাদা গুরুত্ব দেওয়া হয়। এখানে সাধারণ মানুষ তো দূরের কথা, ভ্যাটিকান সিটির পণ্ডিতরাও এখানে ঢোকার অনুমতি পায় না। এই জায়গাটিকে বলা হয় স্টোর হাউস অফ সিক্রেট। খুব কম সংখ্যক পণ্ডিত এখানে ঢোকার সৌভাগ্য অর্জন করেছে, তাও পোপের অনুমতি ছাড়া সেটি একেবারে অসম্ভব। এখানে প্রায় চুরাশি হাজার বই রয়েছে এবং এই জায়গাটি চুরাশি কিলোমিটার দীর্ঘ। ধারণা করা হয় খ্রিস্টান মিশনারি প্যাগান আর অনেক ধর্ম আর মতবাদের অনেক গোপন তথ্য এখানে সংরক্ষিত আছে, কিন্তু সাধারণ মানুষের জন্য এই গ্রন্থাগারে প্রবেশের কোনো অধিকার নেই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। অনেক বিশাল আমাদের এই পৃথিবী, আর এই পৃথিবীর শেষ প্রান্ত সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।